উফ, কি গরম পড়েছে বাবারে, কি রান্না করবো কিচ্ছু বুঝতে পারছি না। তা আজ তো ভিজে ভাত খাবোই, ও তার মধ্যে আবার তোমরাও চলে এসছো। নমস্কার, Burdwan GhorKonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো গাছ থেকে কিছু কুমড়ো পাতা তুলবো, তারপর রেসিপিটার সাথে পরিচয় করাবো। তো চলো আমার ছাদ বাগানে কুমড়ো গাছ থেকে কুমড়ো পাতা তুলে নিই। আগেই তো বললাম যে আজকে ভিজে ভাত মানে করব, তার জন্য যে গাছ থেকে কুমড়ো পাতা তুলেছি আর বড়া করব। দেখো তো এই বড়াটা কার কার প্রিয়। তো চলো পরিচয় করে দিই আজকে উপকরণগুলোর সাথে। এখানে রয়েছে কুমড়ো পাতা, কুচো চিংড়ি, হলুদ, নুন, আর এটা কিন্তু শুধু পোস্ত বাটা, এখানে কিন্তু সর্ষে নেই একদমই, আর একটু বেসন আর কালো জিরে। তো এবার বড়াটার নামটা বলেই দিই তাহলে, কুমড়ো পাতায় চিংড়ি ভাজা। কুমড়ো পাতাগুলোর ভেতরে আমি একটুখানি নুন মাখিয়ে রাখবো যেন নরম হয়ে যায়। গাছের টাটকা পাতা ভাপানোর দরকার নেই, নুন মাখালেই হয়ে যাবে। এবার আমি একটা বাটিতে বেশ খানিকটা কুচো চিংড়ি দিয়ে দিচ্ছি। এবার আমি পোস্ত বাটাটা দিচ্ছি, এটা কিন্তু শুধু পোস্ত, আর আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। পরিমাণ মতো নুন দেব। এবার আমি হলুদ গুঁড়ো দিলাম একটু। চিংড়ি মাছটা একদম মাখিয়ে নিয়েছি আমি। এবার আমি বেসনটা গুলিয়ে নেব। বড়া ভাজার জন্য আমি বেসনটা দিচ্ছি, এখানে কালো জিরে দিচ্ছি, নুন দিচ্ছি। আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, তোমরা দিতেও পারো নাও পারো। এই দেখো কুমড়ো পাতাগুলোর ভেতরে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, একদম নরম হয়ে গেছে। এবার আমি বড়া ভাজাটা দেখাচ্ছি কি। একটা পাতা এরকমভাবে বিছিয়ে নেব, এর মধ্যে এই যে মাখানো যে চিংড়ি মাছটা আছে সেই চিংড়ি মাছটা দেবো এখানে। এইভাবে পাতাগুলো মুড়াতে হবে, মানে মুড়িয়ে নিতে হবে। ও হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, আমি এই বেসনটা মাখানোর সময় মানে গোলানোর সময়তে অল্প একটুখানি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, মানে সর্ষের তেল। বাকি বড়াগুলো আমি রেডি করে নিচ্ছি।
বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম গরম গরম, আমি তুলে নিচ্ছি এবার। তো তৈরি হয়ে গেছে আজকে কুমড়ো পাতায় চিংড়ি ভাজা। তো আমি তো এটা ভিজে ভাত দিয়ে খাবো, তোমরা চাইলে এটা গরম ভাত ঘি দিয়েও খেতে পারো। তো আজকের রেসিপিটা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করো। এটা কিন্তু দারুণ খেতে হয়। তো চলো আমি দুপুরবেলা খাওয়াটা শুরু করি।